একদম পারফেক্ট 4টের মধ্যে তুমি এন্ট্রি নিয়ে নিয়েছো।
টাইম বলেছি যখন।
Happy New Year,
Thank you. Thank you. Happy New Year to all of you.
এই পার্টটা হয়ে যাক।
ঠিক আছে, এই ঠিক আছে, এখন।
আমাদের কাছে প্রচুর টাইম আছে, একটু নমিনেশন দেখে নিই।
এইটা ক্লোজ হয়, ক্লোজ হয়।
সবাইকে পাচ্ছ?
হ্যাঁ।
তুই ভালো মতন দেখে নে পাচ্ছিস কি না।
হ্যাঁ, পেয়ে যাবো। সবাই সামনের দিকে রেডি। আরে হাত নামাও।
যে কোনো আর্টিস্টের কাছে এটা একটা প্রাপ্তি যে তার ছবি নমিনেটেড হবে, তার ছবির একটা স্বীকৃতি হবে, সে একটা স্বীকৃতির জায়গায়, মানে নমিনেটেড জায়গায় আসবে। তো অবভিয়াসলি সেটা মানে কাজের পরে তো সেটা আমাদের একটা চাহিদা থাকেই যে, কিন্তু সত্যি জানতাম না যে আমার নমিনেশন আছে। আমি আজকে শুধু WBFJ কে সাপোর্ট করার জন্যই এসেছি এবং এর আগেও আমি এখান থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি, আমার নমিনেশনও ছিল, আমার নমিনেশন থাকেও নি, এরকম হয়েছে। অনেক সময় আমার খারাপও লেগেছে যে অনেক ভালো ছবি আমার নমিনেশন পাইনি এখানে। ইনফ্যাক্ট আজকেও দেখলাম যে আমার এই বছরের একটা খুব ভালো ছবি ছিল যেটার নাম দাবাড়ু, সেটার কোনো নমিনেশন নেই এবং সেটার কোনো রকম মানে কোনো বিভাগেই নমিনেশন নেই। তো সেই জন্য আমার মনে হয় যে হয়তো কিছু কিছু ব্যাপারে খারাপ লাগা থাকে, কিন্তু তাহলেও আমি বলবো যে বৃহত্তর স্বার্থে যে কাজটা হয় এবং যেখানে আজকে যেখানে অনেক নতুন নতুন অনেকের সম্ভাবনা যাদের আছে, যে কোনো ডিপার্টমেন্টে, সে স্ক্রিন প্লে হোক, এডিটর হোক, প্রমিসিং ফেস হোক বা আর্ট ডিরেকশন হোক, প্রত্যেকেই যে তাদের নিজস্ব নিজস্ব জায়গা থেকে একটা জায়গা পেয়েছে, তো সেটার জন্য আমি গর্বিত। কারণ আমাদের বাংলা সিনেমাকে সবাই মিলে সাপোর্ট করা উচিত এবং বাংলা ছবির মানে একে অপরের পাশে থেকেই লড়াইটা করা উচিত। যেরকম তোমরা বলছিল যে একটা সিনেমা থেকে বেরিয়ে আরেকটা সিনেমায় দেখছে দর্শক, এই যে চাহিদাটা, এই চাহিদাটা সবসময় থাকা উচিত যে এই সিনেমা থেকে ওই সিনেমায় যাবো, ওই সিনেমা থেকে এই সিনেমায় যাবো। তো তাহলেই বাংলা ছবির এই জায়গাটা আরও অনেক স্পেসটা বড় হবে এবং মানুষের চাহিদাই কিন্তু এই মানে প্রত্যেকটা বাংলা ছবির ব্যবসাকে বাড়াবে। তো সেখান থেকে দাঁড়িয়েই অবশ্যই বিএফজে অ্যাওয়ার্ডের একটা আলাদা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্য থেকে আমি সেখানে অ্যাওয়ার্ড পেয়েছি অনেকগুলো এবং তারপরে WBFJ হলো, সেইটারও একটা ডেফিনেটলি একটা জায়গা তৈরি হচ্ছে। বেশ কিছু বছর ধরে এই অ্যাওয়ার্ডটা খুব সুন্দর করে করা হয় এবং অনেক ভালো ভালো কাজ আমরা এখানে দেখতে পাই। তো অবভিয়াসলি সেই জন্যই আমার মনে হয় যে এটা খুব প্রয়োজনীয় জায়গা। আর অবশ্যই আমরা যারা যারা ছবি করছি রিসেন্টলি, কিছুদিনের মধ্যেই আমার পুরাতন আসছে শর্মিলা ঠাকুরের সঙ্গে, তারপরে গুড বাই মাউন্টেন আসছে, ছুটি বলে একটি ছবি আছে, অনেকগুলো ছবি আছে যেগুলো সামনে আসছে। তো সেই জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা ছবি আমরা খুব পরিশ্রম করে করি এবং সেই পরিশ্রম থেকে যদি অ্যাওয়ার্ডের জায়গা আসে বা নমিনেশন আসে, সেটা ডেফিনেটলি আমার কাছে খুব আনন্দের। এবং আজকে এই অ্যাওয়ার্ড শোটা একটা মানে সার্কাসের তাঁবুতে হচ্ছে, সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে ভেন্যুটা কি, ভেন্যুর মধ্যেও যে একটা ইনোভেশন আছে, ভেন্যুর মধ্যেও যে একটা চমক আছে এবং ভেন্যুর মধ্যে যে একটা নতুনত্ব আছে, সেইটা আমি খুবই সাপোর্ট করলাম। এবং আমি যারা গৌতম, নির্মলদা, সজলদা, বাল্মীকি, যারা এই পুরো উদ্যোগটা নিয়েছে বা ভেবেছে, আমি তাদের সাধুবাদ জানালাম যে, আর রাজ কাপুরের মতো এরকম বড় একজন আমাদের বিশাল একজন পার্সোনালিটি, যার সার্কাসের সঙ্গে দারুণ যোগাযোগ তার ছবির মাধ্যমে, তো তাকে সম্মান জানিয়ে এটা করা হয়েছে। I am very happy.
কি বলবে, কেমন লাগছে বলো? যে অ্যাওয়ার্ডের জন্য সবাই তাকিয়ে থাকতো একটা সময়।
এইটা তো আমার ইন্ডাস্ট্রি বা আমাদের বাংলার ঐতিহ্য যে আজকে বিএফজে অ্যাওয়ার্ড এমন একটি অ্যাওয়ার্ড যার সঙ্গে এমন এমন মানুষের নাম জড়িয়ে আছে যারা প্রবাদ প্রতিম, এবং যারা পুরস্কৃত হয়েছে তারাও প্রবাদ প্রতিম। ভারতীয় চলচ্চিত্র জগতের 100 বছরের ইতিহাস যদি আমরা টানি, তাহলে দেখা যাবে তারা এই ইন্ডাস্ট্রির একদম উপরের দিকে বিরাজ করেন এবং তারা who's who of this industry, তারা আমাদের বিএফজে WBFJ award নিতে এসেছে। তাই অবশ্যই এই ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকতে পেরে এবং এই অ্যাওয়ার্ড পুরস্কারে নমিনেটেড হতে পেরে আমি খুব গর্ব অনুভব করছি।
রেডি? সবাই সামনের দিকে।